শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
মন তোর অলিতে গলিতে ঘোরে, আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মন তোর অলিতে গলিতে ঘুরে, আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানো।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছি। আমিও খুব ভালো আছি। তাই যা সকাল সকাল আমি উঠে পড়েছি, আজকে আমার ব্লাড নিতে আসবে। তাহলে চলো আজকে কী কী করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে তোমাদের দাদাভাই পাউরুটি নিয়ে এসেছে যেহেতু, সেহেতু আজকে আর রুটি করবো না, যেহেতু আমাকে ভাত খেতে হবে। ব্লাড নেবে, খাওয়ার পর আবার একটা ব্লাড নেবে। তা পাউরুটি, মাখন আর হচ্ছে কলা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তা সেগুলোই আজকে আমাদের টিফিনে খাওয়া হবে। আর মাম্মামের আজকে এক্সাম আছে, তাহলে আজকের দিনটা আমি এখান থেকেই শুরু করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছে আমার ব্লাড নিতে, তাই তো
হ্যাঁ, ফাটাফাটি
ফাটাফাটি। দেখো আমার তো ভীষণ ভয় লাগছে এসব দেখে,
ব্লাড কালেকশন সিস্টেম। হাতে হাতে ব্যথা প্রচুর।
প্রচুর ব্যথা, ওষুধ খেয়েছি তাও ব্যথা, আর ওষুধ না খেলে যে কী হবে।
কি হলো,
না লাগেনি।
এমন করলে হয় তো ব্যথা লেগেছে না ঝাল লেগেছে? মোটা ছেড়ে দাও, ঠিক আছে? তাও তো টাইট করিনি সেরকম, তুমি যা ব্যথা ব্যথা বলছো ওরকম হালকা টাইট ভাঁজ।
দেখতেই পারলে আমার ব্লাড নিয়ে গেছে, আবার আসবে নিতে। তা যাই হোক চলো, এখন সকালে টিফিনটা ছোটো মেয়েকে খাইনি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পরমে পাউরুটি, কলা, আরটা কলা নিই না, পাউরুটিগুলো এখন ও ভালো করে ছেঁকে নিচ্ছে, দেখো ওই করছে। আর এখানে আছে বাটার, এই দেখো।
মামামের এক্সাম, মামাম লিখছে। মামামের ঠান্ডা লেগেছে, হ্যাঁচু হ্যাঁচু করে যাচ্ছে। আবার উল্টি রাখ, প্লাস্টিকগুলো তো গলে খাবারের মধ্যে যাবে মাথায়।
বলবে না। এটা মাখন দিয়ে ভাজলাম, কি ভালো লাগছে।
রেডি, আমার বাবার টিফিন পুরো রেডি হয়ে গেছে। কারণ আমার বাবার খাওয়া রেডি।
এটা বেশ ভালো হয়েছে, মাখনটা দিয়ে ভাজা হয়েছে না।
খেয়ে নাও এবার।
ইংলিশ এক্সাম, তা দেখো আমি রেডি হয়ে গেছি।
এখন যে চলো চলো তাহলে, টাটা, সাবধানে যাবে।
টাটা, সাবধানে থাকবে।
হ্যাঁ আমি তো সাবধানে থাকবো, তুমি সাবধানে যেও,
ঠিক আছে,
ভালো করে পরীক্ষা দিবি।
ঠিক আছে, তুমি সাবধানে থাকবে।
হুম।
যে যেদিকে বলি যেদিকে।
আমার স্নান টান করে রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তা যাই হোক, আমার বড় মেয়ে আজকে কলেজ নেই, আর ছোটো মেয়ে তো স্কুলে চলে গেছে। আজকে ওর এক্সাম ছোটো মেয়ের। তা চলো এখন কী কী করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা। রান্না করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, পরে তোমাদের দেখাচ্ছি। আর এখন আবার বৌদির বাড়ি যেতে হবে, বোনের বাড়ি যেতে হবে। তা যে মানে ওদের বাড়িতে গিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। চলো আবার চলে এসছে আমার ব্লাড নিতে।
ফুলটা দেখাও।
এই যে আরম্ভ করেছে আমাকে।
কি আরম্ভ করেছে, লাইটটা ধরিয়ে দিই না তো কোথায় আবার সুচ ফুটিয়ে দেওয়া শিরা বাবা না খুঁজে।
না না, মুখটা করো।
মুট করেছি, হাতে জোর নাই আমার।
যতটা পারবে করবে,
দাঁড়া দাঁড়া, খাওয়া আবার ভয় লাগছে।
কেন ভয় লাগবে কেন? কি হলো
বাবা এটা লাগলো, সকালেটা লাগেনি।
এখন? ক্রিম মেখেছো নাকি?
হুম,
হ্যাঁ, তা লাগবে তো,
বডি লোশন মেখেছি।
হয়তো স্লিপ করে।
কতটা রক্ত নিয়ে নিল।
কতটা? 1 ml blood নিলাম, 1 ml blood নিলাম, মানে কতটা রক্ত নিলাম?
আমার এমনি রক্ত কম শরীরে,
একটু ভাঁজ করে ধরো।
ভাজও করতে পারি না, হাতে এত ব্যথা।
বিগ বাজারতে পাল্টিয়ে নাও হাত, হাত পা
কোথা দিয়ে বলতো?
বিগ বাজার, নাহলে প্যান্টালুন
বিগ বাজার। এখন প্রেশার মাপা হচ্ছে, দেখি প্রেশারটা কি আছে। টাইট হয়নি কিন্তু এটা।
টাইট। একটু পরে আমার ওই হাতে চড় না মেরে দাও, দাঁড়াও, টাইট হবে। টাইটটা রাখতে পারবে কিনা সেটা হচ্ছে কথা।
কি আবার গাড়ি গাড়ি ওপরে কেন
টাইট হচ্ছে কিন্তু, এত টাইট করে দিয়েছো,
টাইট করে দিয়ে না তো আমার তো তুলতে হবে না প্রেশার। বাবা ভালোই প্রেশার আছে,
দুদিন ধরে ওষুধ খাওয়া হচ্ছে না।
তো টেনশন নিচ্ছেন নাকি খুব?
না না,
দেখছি নামছেই না এটা।
না না, প্রচুর প্রেশার আছে।
এই জন্য কালকে রাত্রে শরীরটা খুব খারাপ লাগছিল।
এক সাইলেন্ট সাইলেন্ট বেশি আছে, 166 84।
কত বাবা? 66 84, 166 আর শুধু 84?
হ্যাঁ, নিচে 84, ওপরে 166।
বাবা, 166 আর 84 নিচেরটা, শুধু 84 বললাম তো, আর ওপরটা 186, এই 66।
84, শুধু 84। হ্যাঁ, 166।
আমি এখন বোনের বাড়ি যাচ্ছি, আর এখন তো একটু মাটি নেবো ইচ্ছা আছে, তাই প্লাস্টিক নিলাম মাটি নেওয়ার জন্য। দেখলে প্রেশারটা আমার কত, প্রচণ্ড বেড়ে গেছে প্রেশারটা। নিচে কত? নিচে হচ্ছে 84 আর ওপরে 164, তাহলে কতটা বেশি প্রেশার। আমার বৌদি খিদে পেয়ে গেছে, প্লাস্টিক করে একটু মাটি নেবো আজকে, এর জন্য রোজ মাটি দেখি, আমাদের গাছের জন্য একটু মাটির দরকার। আমার মেয়ে খালি বক বক করে মাটি এনে দাও, মাটি এনে দাও। গাইজ দেখো আমি চলে এসেছি। তা আজকে কী কী রান্না করছি সেগুলো তোমাদের আগে দেখিয়ে নিই। মামা এখনও এক্সাম দিয়ে আসেনি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এখানে আছে ভাত, দেখতেই পাচ্ছ। এখানে আছে মটর ডাল। মটর ডাল খেতে আমাদের সবাই মানে খুব পছন্দ করে। এখানে আছে মটর ডাল। এখানে আছে বেগুন ভাজা, দেখতেই পাচ্ছ। এখানে আছে কাঁচা লঙ্কা চিড়ে বেশ লাল লাল করে, দেখো ফুলকপিগুলো কি সুন্দর ভেজে নিয়েছি, ফুলকপি ভাজা। বাঁধাকপি বোন দিল, বোন বাঁধাকপিটা খুব সুন্দর রান্না করে, আমরা সবাই ভালোবাসি বাঁধাকপিটা খেতে। গাইস এখানে আছে রুই মাছের ঝোল, আলু দিয়ে ডালের বড়ি দিয়ে পাতলা করে রান্না করা হয়েছে রুই মাছের ঝোল। মাম এক্সাম দিয়ে চলে এসেছে। মামা কেমন হয়েছে পরীক্ষা তোমার?
ভালো।
ভালো। আর দেখো মামা এখন বেলুন ফোলাচ্ছে, বেলুন নিয়ে এসেছে কতগুলো পাপার দোকান থেকে। কোথা থেকে নিয়ে এসেছি মামা?
বাবা তখন থেকে।
তো চলো এখন ভাত খেয়ে নিই, মাছের ঝোল দিয়ে। মামা কেন খাবে না?
না খাবো না, মাংসের ঝোল খাই না।
কেন মাছের ঝোল খাও না তুমি? মাছের ঝোল দিয়ে তো ভাত খাও রোজ। মামাকে খাইনি, আবার কথা হচ্ছে। ফোলাও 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 ফোলাও। এই দেখো মামা কত বড় ফুলিয়েছে।
দেখো আমি বাবার যেটা ভাত বেড়ে নিয়েছি, ও শুধু মাছের ঝোল খাবে, ও তো আর বাঁধাকপি শাক টাক এসব কিছু খাবে না, তাই 2 পিস আলু নিয়ে নিয়েছি আর একটা মাছ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তাহলে মাম্মামকে খাইনি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই মাম্মাম চলো আসো, আবার খাবে, আসো তুমি। খাবো না খাবো না করতে নেই, চলে আসো।
দেখুন আমার কতগুলো বেলুন, দেখুন 1 2 3 4
বাপি নিয়ে গেছে একটা একটা কাচতে দিচ্ছি, গামছা করে একদিন বাদে বাদে কাচতে দিতে হবে তো।
5 6, 6টা আমাদের বেলুন। আবার একটু প্রথমটাকে গুঁড়ি দেখি তো কোথাটা বেলুন আছে। চলে রাখ, আর কোটায় পাবো আর করিস, চলে যাক। 1 2 2 2 3 4 5 6। এ মামি দেখছি 6টা, তা আরেকবার বলি অনেকটা ভুল হচ্ছে।
জল নেই, জল নেই, জল নেই।
তা মামা এতগুলো বেলুন।
গোন
1 2 3 4 5 6। জল দাও।
মুখে ভাতটা জল দিল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখন ওই ঘরে বসে খাবে, খেলা দেখছে। মামামের খাওয়া গেছে, মামা এখন জল খাচ্ছে। খুব ভালো খেলাম আজকে, যাই হোক। দাঁড়াও,
দারুণ হয়েছে, দারুণ
খাবি না বলছিস তো মাছের ঝোল,
দারুণ হয়েছে, দারুণ। কি রান্না করেছে?
দেখার দেখি আমি করেছি, আবার কে করবে।
কোন কি রান্না করেছে? দারুণ হয়েছে।
তাই যাই হোক, এখন ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে আবার আমাদের অনেক কাজ আছে, ছাদে যেতে হবে, গাছে জল দিতে হবে, গাছের নাকি অনেক ফুল ফুটেছে, মেয়ে তো কালকে নিয়ে এসে অনেকগুলো পুজো দিয়েছে, আবার অনেকে আজকে ফুটেছে। আজ একটা নীলকণ্ঠ মানে অপরাজিতা ফুল ফুটেছে, সেটা তোমাদের দেখাবো। যদি সন্ধ্যার আগে ঘুম থেকে উঠে, আর যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে তো আর দেখাতে পারবো না, গাছে জল দিতেও যেতে হবে। চলো। গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, কিন্তু এখনও বাইরে পুরো দিন নেই, অন্ধকার অন্ধকার প্রায় হয়ে এসছে, সন্ধে হয়ে এসছে। তা এখন ছাদে যাবো, চলো তোমরাও চলো আমার সাথে। মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে, বড় মেয়ে ঘুমাচ্ছে। এই দেখো মাম্মাম ছাদে যাবে বলে রেডি হয়ে গেছে। লাইটটা ধরিয়ে দিই, অন্ধকার অন্ধকার হয়ে এসছে। চলো চলো বাবা, ছাদে জল দেবো, তার জন্য দেখো বালতি নিয়ে নিয়েছি, বালতিটা করে জল দিই। আজকে মগ নিয়ে এসছে, হালকা হালকা সন্ধ্যে হয়ে গেছে, 4:30টাতেই এখন প্রায় অন্ধকার অন্ধকার হয়ে আসছে। দাঁড়াও দেখাচ্ছি ফুল টুলগুলো। দেখো গাঁদা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? এ দেখো কড়ি একটা, দুটো, তিনটে, এখানে একটা চারটে, এখানে একটা পাঁচটা, পাঁচটা, এখানে একটা ছটা, ছটা কড়ি হয়েছে, দেখতে পাচ্ছ? চারটে ফুল ফুটেছে, ছটা কড়ি হয়েছে। আর এই দেখো অপরাজিতা ফুল হয়েছে, দেখেছো? সেদিনকে নতুন নিয়ে এসেছিলো গাছটা, দেখেছো তো? একটা ফুল ফুটেছে অপরাজিতা। আমার বড় মেয়ে খুব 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 খুশি হয়েছে, কারণ এটা খুব যত্ন সহকারে কিনে নিয়ে এসছে। তারপর দেখাচ্ছি, দাঁড়াও।
অরিজিনাল
এখানে গাঁদা ফুল ফুটেছে, মাম্মামের প্রিয় ফুল, তাই তো মাম্মাম? মামা খুশি হয়েছে এই ফুলগুলো ফুটেছে বলে। আর দেখো এখানে দেখো শুধু ছোট্ট টমেটো হয়েছে, আরও কড়ি হচ্ছে।
আমার খুব
টমেটো টমেটো হাত দেয় না, ভেঙে নিয়ে যাবে। আরও দুটো কড়ি হয়েছে, তিনটে হয়েছে, দেখো দাঁড়াও দেখাচ্ছি।
মাম্মা করি। এই গাছটা কি হবে?
আর হচ্ছে এখানে দেখো পিটুনিয়া হয়েছে একটা, আগের দিন দুখানা হয়েছিল, দুখানা শুকিয়ে গেছে, আজকে একখানা হয়েছে। আমার মেয়ে পুজোও দিয়েছিল, যাই হোক। আর হচ্ছে এখানে একটা পিটুনিয়া হচ্ছে, এই দেখো এখনও পুরোপুরি ফোটেনি। না না হাত দিও না, হাত দিও না, দেখেছো এখনও কড়ি অবস্থায় রয়েছে, এখনও পুরোপুরি ফোটেনি, ফুলটা ফুটবে কালকে।
এটা তো ফুটে নেই, এটা
আর এখানে দুটো কড়ি হয়েছে, এই দেখো কতগুলো কড়ি হয়েছে, এটা কালকে ফুটবে, একটা একটা ফুটবে, আর তিনটে না চারটে পাঁচটা কড়ি হয়েছে।
কোথায়?
আমি গাছে জল দিইনি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দিতে দিতে হাঁপিয়ে গেছি, একটু বসলাম ছাদে। আমার মাম্মাম দেখো খেলছে, অন্ধকার প্রায় হয়ে এসছে, ফোনে বোঝা যাচ্ছে না, ফোনে মনে হচ্ছে অনেক আলো, কিন্তু আলো না, এতটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। সবাই ঘুম থেকে উঠে আমরা এখন বসলাম। কি সুন্দর দেখতে, কি ভালো লাগছে ফুলগুলো ফুটেছে না, সত্যি খুব ভালো লাগছে দেখতে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। কি মামা, চলো মামামের আন্টি আসবে এখন, সব কটা ফুলই ভালো।
আমার তো এটাও খুব ভালো লেগেছে।
মামামের আন্টি আসবে, পড়তে বসবে মাম্মাম। চলো কুড়ি ফুটেছে কাল থেকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর মামামে এখন বায়না করছে, ও বেলুন নিয়ে এসেছিলো আজকে স্কুল থেকে আসার সময়, তো বেলুন ফুলিয়ে দিতে হবে একটা এখন। আর আমার বড় মেয়ে এদিকে পড়তে বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর মামা এই যে বেলুন নিয়ে বায়না করছে, বেলুনটা এখন ফুলিয়ে দেবো।
অরেঞ্জ
চলো তারপরে হচ্ছে আমি, তারপরে বেলুনটা ফোলানোর পর আমি এখন নাইটিটা চেঞ্জ করে ঠাকুর দেবো, ঠাকুরকে খেতে দেবো।
কি দেবে?
চলো তারপর আবার পরে দেখা হচ্ছে। গাইস দেখো আমি বেলুন ফুলিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ মামাম খুব আনন্দে খেলছে মাম্মাম। আর এদিকে আমি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। তা চলো আমি ঠাকুরকে খেতে দিয়ে নিই। চলো আমি এখন ঠাকুরকে খেতে দিয়ে দিই, ঠাকুর পুজো দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলে এসেছি আমি এখন ঠাকুরের কাছে। চলো করলে জায়গা ধরবে না।
ঝরে দে।
মামামের আন্টি মামামকে পড়াতে এসছে, মামাম এখন পড়ছে, এখন ফুচকা খেতে যাবে আমার বড় মেয়ে। মামামের পড়া হয়ে যাক, তারপরে ফুচকা খেতে যাব। তো চলো রেডি হয়ে নি। আমি চুলটা বেঁধে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে আমার মাম্মাম আর আমার বড় মেয়ের আবদার, এখন ওরা ফুচকা খাবে। তা চলো ফুচকা খেয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো ফুচকা খেয়ে আসি, তোমরাও চলো আমাদের সাথে। চলো বেরানো যাক, লাইটটা বন্ধ করে দিই। ফুচকা খাবে আমার মেয়েদের আবদার, এখন বিকেলে ওরা ফুচকা খাবে, তালা দিয়ে নি। দেখতেই পাচ্ছ আমার
দেখো আমি দাঁড়িয়েই রয়েছি, ননদ আসেই না।
আসেই না। আমার দুই মেয়ে যাচ্ছে, দেখো আমার মেয়েদের এখন আবদার, ওরা এখন ফুচকা খাবে, ওদের ফুচকা খেতে ইচ্ছা হয়েছে। তা দুটো মেয়ে না তিনটে মেয়ে, এই একটা মেয়ে আমার, এটা হচ্ছে বড় মেয়ে। আমি মা, আমার মেয়ে তো তুমি, তাহলে আমি তো মাই হব। তো চলো আবার ফুচকার দোকানে গিয়ে দেখা হচ্ছে। আমরা ফুচকা খেতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে মাখো। হ্যাঁ মামা,
আমি আলু দিয়ে আর জল দিয়ে খাবো।
মা, আমি 10 টাকার ফুচকা খাবো, 10 টাকা চাউমিন খাবো, ঠিক আছে? কি হচ্ছে?
আমি আলু দিয়ে জল দিয়ে খাবো।
আচ্ছা,
আলু দিয়ে খাবি? ঠিক আছে, কাঁচা লঙ্কা দিয়ে মাখবো ঝাল ঝাল করে।
আমারটা ঝাল দেবে না।
আমারটাও ঝাল।
চলে এসেছি। আর মামা এখন কালকে ড্রয়িং এক্সাম, এখন ড্রয়িং প্র্যাকটিস করছে, ভালো হচ্ছে না, বিচ্ছিরি হচ্ছে। পরে এঁকে নিক, তারপর তোমাদের দেখাবো। মামার ড্রয়িংটা একদম এটাই গেছে, দেখো স্কুলে ভালো হয়েছে।
এটা দেখো,
প্রদীপ অনেকগুলো আঁকা আছে, 5-6টা। তা চলো মামাকে এখন ড্রয়িং প্র্যাকটিস করাবো আজকে। গাইস মাম্মা এখন ড্রয়িং করছে, আর এদিকে একটা তামিলের বই দিয়েছে, খুব ভালো, আমি এই বইটা দেখছি। তা মামামের ড্রয়িং করা হয়ে যাক, তারপরে মামা আমাকে দেখাবে। আমার আবার দুটো রুটি করতে হবে, ভাত করতে হবে, তোমাদের দাদা ভাইরা ভাত খাবে, আমি রুটি খাবো দুটো। তা চলো রান্নাবান্না করে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো মামা আমি বাটারফ্লাইটা এখন করছে, কালার করছে, কি বিচ্ছিরি জঘন্য মার্কা হয়েছে, দেখো কিরকম বিচ্ছিরি করে কালার করছে, কি বলবো মামাকে, ওরম করে কেউ কালার করে মামা?
এই কথা রয়েছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তা যাই হোক ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বক বক আমি এখানেই শেষ করে দেবো। কালকে নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you all. চলো টাটা।